গায়া ভাইয়া গেল রূপবানের কলসি গো সখী, আমরা জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা জলে যা জলের ঘাট বাঁশি বাজে। সখী ঠিক আছে, তুই এখন যা, আমি একটু কুতকুত খেলে তারপর আসবো।
Hello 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 hello. Lupan, এই যে তোমরা কেউ লুপান দেখতো? আলুপান, লুপান না, এই ফেরি বারে দে, এ কি করি খালি আল এই কই যে যা। এই যে আনালা লুপান দে দেখতুই। আলুপান, লুপান না, এই নদী তাতে কই যা। আরে এটা খালি আমার পুতের কথাটা শুনুন লাগে। এই এই বাগানের মধ্যে কত ডাইল ডুল পড়েছে। আলুপান, লুপান, এই যে রাও শোনা গেছে।
এই এই দাদু,
এ তোমরা লুপানটা দেখছো? আলুপান,
এই এই দাদি,
এই যে এই যে এই যে, আজকে তোর লাগে তো আমি বাগানটা তাই টুকু তো পাইলাম। এও না বলি, তুমি এটা কি করলা? হ্যাঁ
আমি কুতকুত খেলি।
বলে বাগানে কুত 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 গেল দাও না। বলি, এই যে খালি কি এক কুতকুত খেলে চলবো? লেখাপড়া করতে হইব না? আমি আর পারলাম না গো।
কিসের লেখা
কি কর
কিসের
কি করলু পান?
হো যাইবা কিছু লাগে না দাইমা দাইমা গো।
হ্যাঁ
কিসের লেখা কিসের পরাগ ও দাইমা কিছুই
কি সব
লাগে না আমার দাইমা দাইমা গো। বাড়ির না দক্ষিণ পাশে গো,
হ্যাঁ
কিসের বাতা বাজে গো আমার দাইমা দাইমা গো।
আয় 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 রে,
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাতা বাজে গো শুনো দাইমা দাইমা গো।
এই যে শুনো, হ্যালো বান, এই যে শুনো, এটা কি যে বাজে এটা তুমি কিচ্ছু জানো না।
না দাইমা,
এটি এ ডুল বাজে, এই কাসর বাজে, এই আর এ বাঁশি বাঁশি বাজে, বাঁশি বাঁশি।
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা দাইমা গো।
পাড়ার মুখে সবাই বলে গো, ও দাইমা তোমার হবে বলে গো শুনো দাইমা দাইমা গো,
কি বলে? বলি এই কই এত কিছু নাই, না কিছু নাই।
দাইমা
শুনো
পাড়ার মুখে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলে গো শুনো দাইমা দাইমা গো। ডুলো বাজে কাশ বাজে গো, ও দাইমা আরো বাজে বাসি গো
বাসি।
দাইমা দাইমা গো। ডুলো বাজে কাশ বাজে গো, ও দাইমা আরো বাজে বাসি গো শুনো দাইমা বাজাই তো শুনো দাইমা গো।
বাজাইতে বাজাইতে বাসি গো, ও দাইমা আশা মোদের বাড়ি গো শুনো দাইমা দাইমা গো।
এ রূপবান বাড়িতে আসো, রূপবান,
এই কে এই কেনা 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 লুবান, এ তুমি এলো, এ তুমি ঘর দি।
ও রূপবান, রূপবান বাড়িতে আসো।
এ কেনা গো লুবানটা দেখতেছ কেনা?
আমি দাদু,
ও দাদু,
দাদু, দাদু।
আয়ো
আইবার তো পাইতেছি না, বুড়া মানুষ আমি।
হ্যালো হ্যালো।
তুমি কেডা একটু ধরছে আমার একটু উঠি
আল্লাহ, আমি কেন তুমি আমার চিনো না?
কি কইরা
তাইলে তোমার তো আমি ঢুকতে দিব না।
আমি বুড়া মানুষ, তুই যদি চিনা না দেস কো।
হ্যাঁ ভুলাল, আমি বুঝি একেবারে দুয়ান দুয়ান মনে হইতেছে আর কাছে। আয়ো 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 আয়ো,
তুমি কেডা চিনলাম না তো,
তুমি আগে আয়ো, আমি কেন আমি তোমার কইতে দাদা, তুমি আমার এনু ধরো ধরো, হ্যাঁ ধরো, তক্ত করে ধরো। এই যে এখন না, হ্যাঁ আমি কেদা, তুই আমার চিনো না?
চিনবার পাইতেছি না, বুড়া মানুষ আমি।
আমি এলাম গিয়া আমার লুবানের
দাদি না কি কইলো পালা করে কো, আমি হুনি।
আয়ো, আমি এতে লুবানের দাদি দাদি।
এটা কি রূপান করে বাড়ি?
আলো, এইটাই তো আঙ্গুল বালি, আমার পুতাল বালি, লুবানের বাড়ি।
আইরে রোদ রে, রোদে ভুরি আটতাছে। তাইলে এ রূপবানের গুড়িতে আমার একটু লয়া যা।
সর্বনাশ, লুবানের কাছে তোমার কি দরকার?
আমার কি দরকার এটা তো আমি কমু।
আমার কইবে না? তাইলে তোমার আমি লুবানের কাছে যাইতে দিব না।
আরে বাবা, ব্যাটারি কিন্তু চার্জ নাই তোর।
তো আমার বেতালি তার নাই। আয়ো দেখি কাল কত থাকতে আছে দেখাই দেই।
দেখ আমার ডাক্তার ফুল চার্জ,
ই মনে হয় দেখার জেনারেটর, আর আমার দাদু তাজ দাও তুমি পুরা করে কারেন্ট।
ব্যাটারির বলবো ভরছে।
আর তুমি কাকে লিখাইছো?
আমি রূপবানের লগে কথা কম হয়েছে। একাবর বাদশার বাড়ি হতে আমি এসেছি।
ও ওই যে ওই ওই আতখুরা কুকুর বাচ্চা কইছো দে তা
এ আটখুরা না, তার ছেলে সন্তান হইছে।
ও হাসাই, আয়ো আয়ো তাই তুমি আমার আমার সাথে আমি লই যাই রূপবানের।
তুই আগে যা।
আয়ো আয়ো।
বাবা
হ্যাঁ বলে আমার থেকে দুয়ান ওই যে লুবান,
ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো হুর হরি লাহান দে আজারে গাইমা।
এটা তো দেখতো না আমার নাতি লুবান।
ও আল্লাহ রে, একটু খারো দাদু, একটু খারো, আমি তোর একটু বালা করে দিয়েই। হ্যাঁ তুই একটু সর ওইটা।
একাল তুমি একাল লুবান একাল গুলা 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 দেখতো তো কেন লেগা কথা।
এই আমি রূপবানের লগে দুটি কথা বলবো, তুই তুই এখানে দাঁড়া, আমি দুইটা কথা বলে নেই, তারপর তুই আসিস। হ্যাঁ
আচ্ছা বুবু, এ দেখো না দাদু আইছে, এ তোমার দানি কি কইব, তুমি তো যাও নাও, যাও যাও যাও।
বলুন দাদু, কি বলবেন?
আমি তো একেবারে ভুলেই গেছিলাম, এ তোরে দেখা আমার সব মনত থেকে
এই এই তুমি কি কইছো? তুমি আমার নাতিনকে দেখে সব ভুল লাগে তো মানে?
এ প্রশংসা করছি,
ও বালা কইছা।
বুঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে রূপবান, আমি একাব্বর বাদশার বাড়ি হতে এসেছি এ বিয়ার প্রস্তাব নিয়ে। একাব্বর বাদশার এ বারো দিনের ছেলে তোমার সাথে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি দাদু ভাই। এ তুমি হাসি মুখে এ কবুল করে নাও। হ্যাঁ একই একেবারে এ নিরুত্তর রইলে যে। হ্যাঁ
শুনেন শুনে শুনে দাদু, ও দাদু, বলি বারে গো শুনে দাদু, দাদু গো।
তুমি আমার নাতিনকে কি কইছো? আমার নাতিন কত ছোট ছোট, তুমি তো না।
শুনেন শুনে শুনে দাদু গো, ও দাদু বলি যে আপনার গো, শুনে দাদু দাদু গো, বারো দিনে ছেলে শোনে গো, ও দাদু কোন দেশে বিয়ে গো, শুনেন দাদু দাদু গো, বারো দিনে ছেলে শোনে গো, ও দাদু কোন দেশে বিয়ে গো, শুনো দাদু দাদু গো।
শোনো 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 রূপান গো, রূপান বলি দাদু মারে গো, শোনো রূপান রূপান গো। দাইমা দাদু আইসে গট হইয়া গো, রূপান কবুল কর তুমি গো, শোনো রূপা রূপান গো।
জুয়ার বড় আমার গো,
আয় আয়
যাবে দেবা শিয়া গো, আমার দাইমা দাইমা গো, জুয়ার বন আমার গো, ও দাইমা যাবে দেবা শিয়া গো আমার দাইমা দাইমা গো।
গাই মারবো।
জলপান জলপান গাঙ্গে বাইসা যাবো, বাইসা বাইসা।
এই বিয়ে না হলে যে আমাকে একেবারে দেশ ছাড়তে হবে। একা পড়বার সারা দেশ। হ্যাঁ, আমি আমার এই দেশে আর জায়গা নাই।
হ্যাঁ,
এই সোনা রূপবান, এই তুমি যদি দাদু ভাই আমার লক্ষ্মী ভাই, তুমি যদি ওই রহিমকে স্বামী বলে কবুল না করো, তাহলে যে একেবারে আমার গদা বাদ যাবে। হ্যাঁ,
আর কাছে ধরো, কাছে কাছে।
তোমার পিতার প্রাণদণ্ড হবে।
না,
এই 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 দাদু, তুমি আমার আমার কি কইছো?
বলে
উড়ো।
আমার পিতা কোথায় আছে গো? ও দাদু বলে মারে গো শুনে দাদু দাদু গো। না, আমার পিতা কোথায় আছে গো? ও দাদু বলে মারে গো শুনে দাদু দাদু গো। হাতে দড়ি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো শুনে দাদু দাদু গো। হাতে দড়ি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো শুনে দাদু দাদু গো।
তোমার পিতাকে যদি বাঁচাতে তাহলে আমার কথা শুনতে হবে, আর ওই বিয়ের প্রস্তাবে তোমাকে রাজি হতে হবে। তারপর ওই রাজা সাহেব তোমার পিতাকে মুখ <laughs>
বুবু আবু বলু পান রাজি হয়ে যাও।
দাদু, তার আগে তার আগে আপনি আমার পিতার কাছে নিয়ে যান।
এই রে শালা রে,
এই যে লয়ে লো, নাইলে নাইলে তো আমার পুত্তর বিরাট চাকতি হইব। লয়ে লো,
কি মিষ্টি চেহারা রে। হ্যাঁ, বয়সটা আমার নাই তো আমি মুন্সিরহাট লয়ে যেতাম গা।
আয়ো
আয় আমার রগে রগে আয়, আয় আমার রগে রগে আয়।
আয়ো।
তাই চলো দাদু।